আরে দেবর তুমি?
হ্যাঁ ভাবি, আমি আসলাম। কি ব্যাপার ভাবি, একা একা শুয়ে আছো? ভাই কোথায় গেছে?
এই তো বাজারে গেছি, একটু ভালো লাগতেছে না তাই শুয়ে আছি।
তো ভাবি একটা কথা বলতে চাইছিলাম আর কি।
কি কথা?
ভাবি আমার একটা শখ ছিল, সেটা কি তুমি পূরণ করবা?
এই শখ টক বাদ দাও, সামনে তোমার পরীক্ষা, পরীক্ষা শেষ হলে তোমাকে বিয়ে করাই দেবো। তো কলেজের কি খবর, বাজারঘাটের কি অবস্থা?
আরে ভাবি ওগুলো সব ঠিকঠাক আছে, বাজার টাজার করে আসছি, কলেজের অবস্থা ভালো। কিন্তু ভাবি আমার অনেক বড় একটা শখ আছে, ঠিক আছে?
এইসব কথা আমাকে বলবা না, তাহলে তোমার ভাইয়াকে আমি বলে দিব।
কি বলতেছো ভাবি? ভাইয়াকে কেন বলবা? আমার শখের কথা তোমাকে বলতে আসলাম। আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা যাও। আমার দেওরটা পাগল নাকি? তার বলে আবার শখ আছে। কি শখ? এই একটু শুয়ে থাকি।
ভাবি কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো।
ভাই কোথায়?
এই তো বাজারে গেছে একটু।
আপনার দেবরের দেখি না, সে কোথায়?
ওকে তো অনেকক্ষণ ধরে দেখছি না, কেন কি সমস্যা?
না একটু খেলতে যেতাম তো, মাঠে খেলা ছিল। আচ্ছা ভাবি তাহলে আপনি দেবর আসতে পারে মাঠে যেতে বলেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ও ঘুম ধরতেছে, যাই একটু ভিতরে যাই ঘুমাই।
কি ব্যাপার ভাবি, বসে থেকে কি করতেছো?
এই তো মোবাইল টিপছি।
যাই হোক, ভাইয়া কোথায় গেছে?
চার দোকানে গেছে চা খেতে।
ও ভালো। আচ্ছা ভাবি, ওই দিন যে আমি বলছিলাম আমার শখটা একটু পূরণ করো না।
কি শখ শখ পূরণ করো, কি বলো?
আমার শখ তো তুমি পূরণ করবা, তুমি ছাড়া আমার আর কে আছে? আর তোমাকে দিয়ে আমার শখটা পূরণ করাবো।
এই শখটার কথা বইলো না, আমি তোমার ভাইয়ের কাছে বলে দেবো।
আচ্ছা সবসময় ভাইয়া ভাইয়া বলো কেন? আমি তোমার দেবর, তুমি আমার ভাবি। আমার শখের কথা তো তোমাকেই বলবো, আর আমার শখগুলো তো তুমিই পূরণ করে দিবে, তাই না?
আচ্ছা এক কাজ করি, তোমাকে বিয়ে করে দিই।
তোমাকে দিয়ে আমার শখ আগে পূরণ করব, তারপরে বিয়ের চিন্তা ভাবনা। এর আগে আমি বিয়ের চিন্তা করতেই পারি না, ঠিক আছে ভাবি?
আচ্ছা তুমি যাও, আমি ভাইবা দেখতাছি।
আচ্ছা ভাবি ঠিক আছে, তাহলে অনেক খুশি হলাম কথাটা শুনে। একটু ভাইবা কিন্তু বললেন, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি, আমি কিন্তু গেলাম এখন।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে ভাবি।
হ্যাঁ একটা মাত্র শখ, আচ্ছা পূরণ করে দিই, দেখি পাশের বাড়ির ভাবির কাছে যা বলি। ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। একটা কথা বলার ছিল।
কি কথা?
আমার দেবরটাকে নিয়ে আর পারছি না।
কেন, কি সমস্যা?
সে শুধু বলে তার একটা শখ আছে, শখ আছে, বুঝি না কি শখ।
কি শখ তোমার দেবরের? তাহলে তুমি গিয়ে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করার পরে কি বলে তারপরে আইসা আমাকে জানাইও।
আচ্ছা এই কথা বলার জন্য আসছিলাম, তাহলে আসি ভাবি।
আর কি করি, ভাবিকে তো বললাম, ভাবি তো রাজি হইল, ভাবি কি আমার শখটা পূরণ করব? আবার কইলো পাশের বাড়ির ভাবির কাছে যাইবো, কি যে হয় বুঝতেছি না। কিন্তু ভাবি যদি আমার শখটা পূরণ না করে তাহলে যে আমি কি করব বুঝতেছি না। দেখা যাক, যেহেতু রাজি হয়েছে আসুক কি হয়, তারপরে দেখা যাব। আরে ভাবি আসছো?
হ্যাঁ কি করছো?
এই তো শুয়ে থেকে তোমার কথা ভাবতেছি।
এই তো আজকে আসলাম তোমার শখ পূরণ করতে।
আরে ভাবি কি করতেছো? শখ পূরণ করতে মানে?
কেন তোমার শখ পূরণ করতে আসলাম?
শখ পূরণ করতে আসো ঠিক আছে, কিন্তু আমাকে ধরতেছো কেন? ফাঁকে যাবো কেন? আমাকে ধরতেছো কেন?
তুমিই তো বলছো তোমার শখ পূরণ করতে।
আরে ভাবি সেটা না, আমি আমার শখ কোনটা জানো? আমাকে 5000 টাকা দিবা, আমার কলেজ থেকে সবাই কক্সবাজার ঘুরতে যাইবো, ঠিক আছে? এই টাকা লাগবো আমার। কিন্তু তুমি যেটা করতেছো, সি ভাইয়া যদি জানে মানুষ কি বলবে আর পাড়া প্রতিবেশী কি বলবে, সি সি, এটা তুমি ঠিক করো নাই ভাবি। আমার টাকা লাগবো দেখা আমি তোমাকে কথা বলছি, কিন্তু তুমি আমাকে মানে কোনো সুযোগই দাও নাই। যদি দিতা তাহলে অনেক আগেই আমি তোমাকে বলতাম, কিন্তু তুমি এটা যেটা করতেছো এটা ঠিক না। আমাকে 5000 টাকা দিবা, আমি কক্সবাজার ঘুরতে যাব আমার কলেজ থেকে পিকনিকে, ঠিক আছে?
সেটা তুমি আগে বলতা, এটা কি বলছো?
আরে ভাবি আমি আগে বলবো, তুমি সেই সুযোগটা তো আমাকে দিলা না। আমি তো বলতে গেলেই তো তুমি ভাইয়াকে ডর দেখাইতা, ভাইয়াকে বলবা এটা করবা ওটা করবা, আমি কেমনে বলবো কও? ভাইয়ার কথা বললে পারে আমার হাত পাও থরথর করে কাঁপে, তুমি জানো না? ভাইয়াকে দিয়ে আমি ডরাই না? তুমি তো সবসময় খালি ভাইয়া ভাইয়া ভাইয়ার কথা বলছো, আমি বলতে সাহস করছি?
আমি তো অনেক আগেই বলতাম, তুমি যদি আমাকে একটা বার সুযোগ দিতা। এই কাজটা তুমি ঠিক করো না, ঠিক আছে? তো 5000 টাকা আমাকে দিবা কিনা সেটা তুমি বলো।
আচ্ছা, আগামীকাল তোমাকে 5000 টাকা দিয়ে দেবো, তুমি ঘুরতে যাও কক্সবাজার। ঠিক আছে,
তাহলে ভাইয়াকে বইলা কিভাবে টাকাটা দিবা সেভাবে টাকাটা দিও, ঠিক আছে? চলো ভাইয়ার কাছে যাই,
আসো।
চলো।